কারণ কিতা? ও আমার সামনে আপনারা বওয়াত আছইন, আমি আপনারার সামনে। ইনো ইলা কুনু মানুষ আছইন নি, এনর বায় চাইতে মানুষর বুরা লাগে, মাতইন না? আছইন? জি না। যার বায় চাইবা, তান বায় চাইতে মানুষর মায়া লাগে, লাগে না নি? সব মানুষর ফেস কাটিং এক সমান নি, মাতইন না? না। কুনু মানুষর আছে ফেস কাটিংটা সুন্দর লাগে, নাক যদি দাঁড় থাকে, বুঝাইছেন? দেখতে মুখেদি চাইতে মায়া লাগে না? আর কেউরর যদি নাক একারে আপনার ওলাও থাকে, তেও কুনু বেড়া নাই, কারণ মায়া আছে। হয়তো কুনু মানুষর চকুর বুড়ি বায় চাইতেও মায়া লাগে, লাগে না? মানে কইন না নি, হায় রে হায়, হে আল্লাহ, কিতা দি গড়ি। ইলা মানুষ আছইন না? মানষে কইনা দেখাত গিয়া কইন, "দেশা তাউক বা, কইনা বেটির ফেস কাটিং কাটিছে।" আর দুনিয়া যেতা পাই যাও, আমার ফুয়ার লগে ই সলমারে নে বাউ লাগে। কারণ কিতা? কাটি গেছে, মায়া লাগি গেছে। আর আল্লায় কইতরা, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" আমি আল্লায় এই জমিনো ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লায় সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, ইনসান জাতরে আল্লায় এত সুন্দর করিয়া পয়দা করলা, ইনসান জাতর সম্মান আছে, দাম আছে। এই যে দাম, এই যে সম্মান আমরা কই তনে পাইলাম? একমাত্র আমাদের নবীর কারণে আল্লায় দুনিয়া আখিরাতো আমরারে ইজ্জতি বানাইছইন। সুবহানাল্লাহ। নবীজি এমন একজন নবী, জমিনর মধ্যে একজন দুইজন নবী নায়, 1,23,999 জন নবী। আমার নবীরে আল্লায় যে পরিমাণ মুজিজা দান করছইন, অইন্য কোন নবীরে এই পরিমাণ মুজিজা আল্লায় দান করছে না। কও না সুবহানাল্লাহ। নবী এমন একজন নবী, আল্লায় তামাম পৃথিবীর জন্য আমার নবীরে আল্লায় রহমতুল্লিল আলামিন বানাইছইন। অনেক নবী অকলরে আল্লায় এক এক এলাকার জন্য, কওমের জন্য, একটা দেশের জন্য, রাষ্ট্রের জন্য, একটা এলাকার জন্য নবী হিসাবে আল্লায় বানাই পাঠাইলা। আমার নবীরে আল্লায় কোন কওমর জন্য নির্ধারিত করিয়া নাই, কোন এলাকার জন্য নাই, কোন আঞ্চলিকর জন্য নাই, কোন স্টেটর জন্য নাই, কোন রাষ্ট্রের জন্য নাই। আল্লায় আমার নবীরে তামাম পৃথিবীর জন্য রহমতুল্লিল আলামিন বানাই পাঠাইলা। সুবহানাল্লাহ। বইয়া তাও দেন। বুঝাইছে নি? তলে তুষক আবার দিবার ঘর ঘর মোল্লা লড়িস না। ইবায় যদি মুসন ধরো, ইবায় লক্তিম। ওই ভাই, তাও করি দিলাম, আরাম লাগে না। সময় এখানে কম। পুরা দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা। একে অইব না, তিন চাইরটা। দেও চাই, আমার তো চাইল লইয়াও কারবার চলে। একটাও থাকো। এখন ও যে আপনার গ্যাসর ট্যাবলেট, ইগুন কিতা করবা? ইগুন তো হেরান। ও আমার এই ভাই দেখি আর কাবুগঞ্জ তনে আইছইন, এখন ইগুন যদি অনো পাকিস্তান তুই গেল মানতাম। খারাপ পারায়। কইবা খালি তাইন আসি, ইটা কিছু ফুর্তি তো করতে চায়। 36 বছর হুন্না মুখ বানাইয়া কিতা করতে? মানতো না। সব সময় তো গুয়ামরি আনি রইতো। রইতো না নি? অয়, ফুর্তি করতায়, টেনশন দূর করতায়, সবর করতায়, ধৈর্য ধারণ করতায়। এর বাদে যদি কোনো মানুষ খালি চিন্তাত থাকে, তে এই মানুষর হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে, আছে না? এর কারণে মাঝে মাঝে ফুর্তি করতাম, গপসপ করতাম, মানুষর ধারো যাইতাম, বইতাম। যাই হোক, আমার বুজুর্গগণ, আল্লায় নবী অকলরে এক এক কওমর জন্য আল্লায় নবী হিসাবে বানাই পাঠাইছইন। আর আমরার নবীরে আল্লায় কোনো কওমর লাগি নায়, তামাম পৃথিবীর জন্য, বিশ্ববাসীর জন্য, ইনসান, জিন্নাত, আসমান, দুনিয়া, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, 18,000 মখলুকাতর জন্য আমার নবীরে আল্লায় রহমতুল্লিল আলামিন বানাই পাঠাইছইন। সুবহানাল্লাহ। থুড়া অউ ব্যাপারে মাতি, কারণ আইজ নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নায়, নবীর শানো, নবীর শান মান নিয়া আইজ আপনারার সামনে আপনার নাত খাঁ বৃন্দ যারা আছে, এরা আপনার গজল কইবা, কসিদা কইবা, না? ইতা হুনতে আপনারার ভালা লাগে না নি? ভালা লাগে। তবে বাংলা অইলে আরো বেশ মজা লাগে। অয়, কিছু বাংলাও লগে অইতো, অইলে আরো বেশি আরাম লাগে। তে যাও, উপস্থিত হাজিরিন, আল্লায় নবী অকল বানাইছইন। নবী অকল, একজন নবী, যে নবীর নাম অইলো হযরতে নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালাম আপনারা নাম হুনছইন নি? নূহ আলাইহিস সালামরে আল্লায় এক কওমর জন্য পাঠাইছইন। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন,
إنا أرسلنا نوحا إلى قومه أن أنذر قومك من قبل، أن أنذر قومك من قبل أن يأتيهم عذاب أليم.
আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমি আল্লায় নূহ আলাইহিস সালামরে একটা কওমর জন্য নবী বানাই পাঠাইলাম, নিদর্শন দেখাইবার জন্য। আরেকজন নবী আছইন, এই নবীর নাম অইলো হযরতে শুআইব আলাইহিস সালাম। নাম জানা আছে নি? শুআইব আলাইহিস সালাম, আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন,
وإلى مدين أخاهم شعيبا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره.
আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমি আল্লায় জমিনে এমন একজন নবী পাঠাইলাম, এই নবীর নাম অইলো হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, আল্লায় মাদিয়ানবাসীদের জন্য হযরতে শুআইব আলাইহিস সালামরে নবী বানাই পাঠাইলা। সুবহানাল্লাহ। আরেকজন নবী, যে নবীর নাম অইলো হযরতে সালেহ আলাইহিস সালাম। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা। আল্লায় সামুদ জাতি, সামুদ গোষ্ঠীর জন্য হযরতে সালেহ আলাইহিস সালামরে আল্লায় নবী হিসাবে বানাই পাঠাইলা। আরেকজন নবী আছইন, নবীর নাম অইলো হযরতে হুদ আলাইহিস সালাম। আমার আল্লায় ফরমাইন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা। আল্লায় আদ জাতির জন্য হযরতে হুদ আলাইহিস সালামরে নবী বানাই পাঠাইলা। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল হযরতে নূহ আলাইহিস সালামরে আল্লায় একটা কওমর জন্য নবী বানাই পাঠাইলা, হযরতে শুআইব আলাইহিস সালামরে আল্লায় মাদিয়ানবাসীদের জন্য নবী বানাই পাঠাইলা, হযরতে সালেহ আলাইহিস সালামরে সামুদ জাতির জন্য আল্লায় নবী হিসাবে বানাই পাঠাইলা, হযরতে হুদ আলাইহিস সালামরে আল্লায় আদ জাতির জন্য নবী বানাইছইন। আর আমার নবীর ব্যাপারে আল্লায় ফরমায়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লায় কোনো এক দেশের জন্য নায়, এক এলাকার জন্য নায়, একটা রাষ্ট্রের জন্য নায়, তামাম পৃথিবীর জন্য আমি আল্লায় তুমারে রহমতুল্লিল আলামিন বানাই পাঠাইলাম। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, এই নবীর আদর্শ যে মানষে মানিয়া চলিয়া যাইব, এই নবীর ব্যবহার, এই নবীর চরিত্র, এই নবীর আখলাক জমিনো কিরকম আছলো, আমার নবীর চরিত্র, আমার নবীর আখলাক, আমার নবীর ব্যবহার দেখিয়া মানুষে জমিনো কলিমা পড়িছইন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর ব্যবহার, আমার নবীর চরিত্র, ই নবী অত্যন্ত ভালো নবী আছলা। ই নবীর ব্যবহার, চরিত্র, নবীর আখলাক কিরকম আছলো, জমিনো ইলা কুনু মানুষর আর আছলো না। এর কারণে আমার বুজুর্গগণ, ই নবীর দাম আছে, ই নবীর সম্মান আছে, ই নবীর ইজ্জত আছে। এই নবীর অনুসরণ অনুকরণ করিয়া যদি চলিয়া যায়, নবীর সুন্নত মোতাবেক, নবীর কথা মতো যদি চলিয়া যায়, আল্লায় দোনো জাহানর জীবন আমাদের জন্য উজালা বানাইবা।
এর জন্য আমার বুজুর্গ, নবীর সুন্নত, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, নবীগণের সুন্নতর মধ্যে বড় বড় চাইরটা সুন্নত, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতর মধ্যে বড় বড় চাইরটা সুন্নত। এর মধ্যে কিতা অইলো? একটার নাম অইলো আন-নিকাহ, জমিনো বিবাহ করা অইলো নবীগণের সুন্নত। কও না সুবহানাল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। বিবাহ করা নবীগণের সুন্নত। 8 লাখ 9 লাখ মোহর দিয়া নি। <laughs> আমারে অত সুন্দর একটা বিষয় আমি আইয়া পাইছি, বড় ভালা লাগে, যেটার নাম অইলো ইসলামের দৃষ্টিতে নারীর পর্দা এবং নারীর মর্যাদা। বুঝছইন? পর্দা কারে কয়? পর্দা কারে কয়? থুড়া কই। পর্দা আমাদের জন্য ফরজ, মাতইন না? পর্দা আমাদের জন্য ফরজ। আমরার উপরে পর্দা আল্লায় ফরজ বানাই দিছইন। ইটা বেটাইন্তর উপরে ফরজ নি না বেটিন্তর উপরে? বেটিন্তর উপরে। জানা থাকায় জানতায়, কইতা পারছইন। পর্দা শুধু খালি মা বোনদের জন্য ফরজ নায়, আমরা পুরুষ যারা আছি, আমাদের উপরেও আল্লায় পর্দারে ফরজ বানাই দিছইন। সুবহান। পর্দা কারে কয়? পর্দা ইসলামী শরীয়তর ভিতরে আল্লাহর আইন, নিয়ম কানুন মানিয়া চলিয়া যাইতে। বুঝাইছইন? পর্দা মা বোন যারা আছইন তাদের উপর ফরজ হওয়ার আগে আল্লায় আমরা পুরুষের জন্য আল্লায় কোরআন শরীফো আয়াত নাজিল করি দিলাইছইন। সুবহানাল্লাহ। পর্দা পুরুষ যারা আছি, হাঁটু তনে নাভি পর্যন্ত 24টা ঘন্টা গুরিয়া রাখার নাম অইলো পর্দা। বেটাইন্তর হাঁটু তনে নাভি পর্যন্ত 24টা ঘন্টা গুরিয়া রাখার নাম পর্দা। তবে শরীর আপনে বার করতা পারতা নায়, মকরুহ। শরীর গুরিয়া রাখতা, গেঞ্জি পিন্দিলে আপনে আত ভরা পিন্দিতে একটা গামছা বা রুমাল শরীলো দিতা, যাতে আপনার বদন কেউরর সামনে বার অয় না। বুঝাইছইন? কারণ বার অইলে ইলা মানুষ, নজরিয়া মানুষ আছইন, দেখলে ধ্বংস করি লইবা। ইটা মেডিকেল কলেজে কামাইতো নায়, নিগ্রিমসে কামাইতো নায়, কামাইবো নি? কুন্তায় কামাইতো নায়, জ্বালাই লইবা। ইলা চকুত আল্লায় এক এক মানষর ফাংশন দিয়া দিছে। এরারে নাম কইন এরা নজরিয়া। বুঝাইছইন নি? কারণ এরার চকুত ফাংশন আছে না নি? আমার হাফিজ সাবে সিং ভাইতরা করিমগঞ্জ আমার খানিশাইলর হো সাইডে দেখবা, অউ পরিমাণ জরমন থাকে। সুফরাকান্দি তনে লইয়া ইদারা কলুম আছে না? আমার উস্তাদে মোহতরম মরহুম আলহাজ হযরত মৌলানা কারি ইলিয়াস আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি তাইন গপ করছইন হুনছি।
যে খেতর মৌসুম আওয়ার বাদে মানষে এই যে আপনার জরমন আছে, কুন্তা করতা পারেন না। অউ এলাকার মাঝে একজন মহিলা আছলা, অত বালা মহিলা, এনর চকুত আল্লায় ওলা নজরর ফাংশন দিয়া দিছলা, এইন দেখলে জ্বালাইলিতা। তখন এলাকার মানষে কিছু কালেকশন করিয়া আর অউ মহিলার বাড়িত গিয়া দাওয়াত দিতা যে আপনার অমুক দিন আমরার অনো দাওয়াত। অউ তাইন আইতা, আওয়ার পরে তানে আপনার খাবাইতা, খেদমত করতা। খেদমত করি শেষ সময় আপনার শাড়ি এখান দুখান লইয়া দিতা তুফা হিসাবে, খুশ করতা। করিয়া কইতা, "থুড়া আমরার অবাজুখান দেখো আইন।" ও যাওয়ার সময় এর আগে না। ও কইলা কিতা বলে, "অউ দেখউক্কা," বলে, "ইয়া আল্লাহ, ইটা খালি জরমন নি। ও, ইটা খালি জরমন নি," কইয়াউ রওয়ানা দিলাইছইন। অউ গপ করলা হুনলাম, কইলা, বিকাল তনে বলে জরমনে ওতা করে। ও, এক দুই দিনর ভিতরে সারা ডাট্টা। বুঝতে পারছো নি? ফাংশন আছে না নি? ই বেটিয়ে যদি খালি ইয়া আল্লাহ ইটা জরমন নি কইয়া জরমন হুতাইলিতা পারইন, এইন যদি তুমার পেটেদি চাইন তে ইন্ডাস্ট্রি জ্বালাইলাইবা না নি কও চাই। এর কারণে আমার বুজুর্গগণ, ওটার নাম অইল পর্দা। মা বোন যারা আছে, সমস্ত শরীর 24টা ঘন্টা করিয়া রাখার নাম অইল পর্দা। মা বোন যারা আছইন, সমস্ত শরীর 24টা ঘন্টা করিয়া রাখার নাম অইল পর্দা। পর্দা করা অইল আমাদের জন্য ফরজ। যেভাবে আমাদের জন্য আল্লায় আমাদের উপর নমাজ, রোজানা পাঁচ ওয়াক্তর নমাজ আল্লায় ফরজ বানাইছইন, বৎসরর মাঝে এক মাস রোজা আল্লায় ফরজ বানাইছইন, ঠিক তেমনি ভাবে এই পর্দা যেটা আছে, এই পর্দা করা অইল আমাদের জন্য ফরজ। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আল হায়াউ, নবীগণের সুন্নতর মধ্যে বড় বড় চাইরটা সুন্নত, এর মধ্যে একটা অইল আল হায়াউ, লজ্জা শরম অইল নবীগণের সুন্নতর মাঝে একটা সুন্নত। এর কারণে আমার বুজুর্গগণ, রাসূলুল্লাহ ফরমাইন, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। রাসূলুল্লাহ ফরমাইন, জমিনর মধ্যে যতটা ধর্ম আছে, ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিনর মধ্যে যতটা ধর্ম আছে, প্রত্যেকটা ধর্মর মাঝে একটা নিয়ম নীতি আছে, আছে না নি? চরিত্র আছে। ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দ্বীন ইসলামর চরিত্র অইল হায়া এবং লজ্জাশীলতা। কও না সুবহানাল্লাহ। এর কারণে যার মাঝে হায়া নাই, যার মাঝে হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, আল্লাহর বন্দা বান্দির ভিতরে কোনো ঈমান নাই। আল হায়াউ মিনাল ঈমান, ঈমানর একটা অঙ্গ অইল হায়া। যার মাঝে হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, আল্লাহর বন্দা বান্দির ভিতরে কোনো ঈমান নাই। তে যাই হোক আমার বুজুর্গগণ, আমি আল্লাহর কোরআন দিয়া আপনারার সামনে আলোচনা করি। কোরআন শরীফের মধ্যে 114টা সূরা,
এর মধ্যে একটা সূরা, এই সূরার নাম হইল সূরা নূর। এই সূরা নূরের মধ্যে রব্বুল আলামিন ফরমায়, "قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم."
ইলা আখিরিল আয়া।
আমার আল্লাহ ফরমায়, "قل للمؤمنين يغضوا من أبصارهم."
আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, "قل للمؤمنين",
ও নবী, দুনিয়ার মধ্যে ইমানদার পুরুষ যারা আছইন, মুমিন বেটাইন যারা আছইন, ইমানদার পুরুষ যারা আছইন, এরারে আপনে জানাই দেও, "قل للمؤمنين يغضوا من أبصارهم."
ও মুমিন বেটাইন অকল,
ও ইমানদার বেটা মানুষ অকল, তোমাদের যে চক্ষু আছে রে, এই চক্ষুরে জমিনো তুমি নিম্নগামী বানাইলাও। সুবহানাল্লাহ।
আরো জোরে কও সুবহানাল্লাহ। ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী, আপনি ইমানদার বেটাইন্তরে কও, তারা যেন তাদের চক্ষুরে
এই জমিনো নিম্নগামী বানাইতা। সুবহানাল্লাহ।
অর্থাৎ পয়লা কার কথা কইছো? বেটাইন না বেটিন মাতইন না? আমরা তো কই রে, পর্দা ঠিক কর। তাইন যে এখানে আউটার বারে, ইখান কে দেখতো?
হুশ করিও মুসলমান, পর্দা। পয়লা আল্লায় বেটাইন্তর উপরে পর্দার আয়াত নাজিল করছে। বেটাইন্তর ব্যাপারে।
বলে না? ও নবী, তুমি ইমানদার পুরুষ, মুমিন বেটাইন যারা, এরারে জানাই দেও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম,
তারা যেন তাদের চক্ষুরে নিম্নগামী বানাইতো। অর্থাৎ তলেদি চাইতাম। এখন যদি ও আপনে খুলনা এয়ারপোর্টর রাস্তার তিন কোনো তিনালি আছে না,
অনো যদি আপনে দিনো 11-12টার সময় লাগ বাইর, অ্যাম্বাসেডারে আইয়া কইবো বলে, "সাব, ময়নার বন্দর হরি যাও।" কইবো, "আমার হেভি লাইসেন্স আছে, যেতা বাটো আছে, ফুটবল বাটাইলে।" ইনো গিয়া আল্লায় কইতরা, "ও নবী, তুমি ইমানদার পুরুষ যারা, বেটাইন যারা, এরারে কও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম,
তারা যেন তাদের চক্ষুরে নিম্নগামী করতা, নিচেদি ডাবাইতা।
না কিলা বলে আউতরাদি বাড়িয়াইয়া হারাই দেই, ইলাও না। আপনে আটিয়া যাইতরা, আপনার সামনে কোনো বেগানা মহিলা যাইতরা,
অউ সময় আপনে হঠাৎ দেখিলাইছো, আপনার আমার দায়িত্ব অইলো, কর্তব্য অইলো, লগে লগে আমি আমার মাথাটা নিম্নগামী করি লইতাম। আল্লায় সঠিক বুঝ বুঝার তৌফিক দান করুক, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন।
সাব অকল,
আমি আপনারার পর্দার ডেফিনিশন বালা করি দেখাই দেই, বুঝছইন? আর না কইবা কিতা ওয়াজ করি গেলা কি, কারণ আইজ তো সময় খালি উমইস চলে, বুঝছইন? নির্ধারিত সময় আছে, এর কারণে আমি অন্য মাতো যাই আমি। ওয়াহফাজু ফুরুজাহুম, ও নবী, তুমি তাদের জানাই দেও, এই জমিনো তারা যেন তাদের লজ্জাস্থানর হেফাজত করতা। সুবহানাল্লাহ।
এর জন্য আমার বুজুর্গগণ, হাদিসে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মত অকল, তোমরা যদি জমিনো ছয়টা জিনিসর জিম্মাদারি লইলাও, আর যদি মারা যাও, তাহলে কাল কিয়ামতর ময়দানো আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতর জামিনদার অই যাইমু। সুবহানাল্লাহ।
কয়টা জিনিসর জিম্মাদারি?
ছয়টা জিনিসর জিম্মাদারি। ইয়া রাসূলুল্লাহ, ছয়টা জিনিস কোন ছয়টা আমরারে কইলাও? রাসূলুল্লাহ ফরমাইন, এর মধ্যে একটা অইলো, বন্দা, তুমি জমিনো তোমার জবান যেটা আছে, এই জবানর জিম্মাদারিটা তুমি লইলাও।
জিব্বা। জমিনো যত মাইর করায় সারা জিব্বায় নানি কও চাই, মাতো না? হ্যাঁ বাবা, সারা শরীলর বডি আর্থিং যেনো পায়, যে জাগায় পায়, ইখানর নাম অইলো জিব্বা। তেতই অনো দেবার বাদে সারা শরীলে বুঝে না নি যে বন্দায় তেতই খেছে। মাতো না? আসলে এটা কামাইবো নি? কামাইতো নায়। জেবত অইলে কামাইতো নায়। বড়ই অনো দেবার বাদে আপনার আর্থিং পায়। হে বুঝে যে শরীরে বড়ই টানে, টানে না? অউ জবান দিয়া ভাষা, মানষর লগে ব্যবহার, আচার আচরণ, কার লগে কিলা মাতিতাম, বড় ভাইর লগে কিলা, ছোট ভাইর লগে কিলা, বইনর লগে কিলা, মার লগে কিলা, বাবার লগে কিলা, মসজিদর ইমাম সাবর লগে কিলা, হাফিজ সাবর লগে কিলা, হাজি সাবর লগে কিলা, হউরর লগে কিলা, হড়ির লগে কিলা, বাইরার লগে কিলা, হালির লগে কিলা, অলা সারা অউ জবান দিয়া মাতিতাম না নি, মাতইন না? হ্যাঁ? বাবা, খেয়াল করা লাগবো, এর কারণে ইখানর দাম আছে, আছে না? দাম আছে। নবীজি ফরমাইন, তোমার জবানর যদি হেফাজত করিলাও, ছয়টার মাঝে একটা অইলো জবান, জিব্বা। এই জবানর যদি জিম্মাদারি লইয়া মারা যাও, তাহলে কিয়ামতর ময়দানো আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতর জামিনদার অই যাইমু। সুবহান।
নাম্বার 2 অইলো,
মিছা মাত, মিছা মাত অউ তো সারা মুখ তো নেন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, আমার উম্মত, যদি জমিনর মধ্যে তুমি মিছা মাত মাতো না, এই মিছা মাত তনে যদি তুমি সরিয়া রই যাও, বাঁচিয়া রই যাও, তাহলে কিয়ামতর ময়দানো আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতর জামিনদার অই যাইমু। সুবহানাল্লাহ। 3 নম্বর কিতা? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, আমার উম্মত, যদি তুমি তাইন জমিনত তোমার শরমগা লজ্জাস্থানর হেফাজত যদি জমিনো করিয়া যাও, তাহলে কিয়ামতর ময়দানো আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতর জামিনদার অইমু। সুবহানাল্লাহ। তে যাই হোক আমার বুজুর্গগণ, এরপরে আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন,
وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن، ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها إلى آخر الآية.
এর বাদে আমার আল্লাহ ফরমাইন, আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে জমিনের মধ্যে মুমিনা আওরত যারা, ইমানদার নারী সমাজ যারা আছে, নেককার, সালিহা, আবিদা, জাকিরা মহিলা যারা আছেন, এরারে কও, তারাও যেন তাদের চক্ষুরে নিম্নগামী বানাইতা।
يغضضن من أبصارهن ويحفظن فروجهن।
ও নবী, আপনে জমিনো মুমিনা আওরত, ইমানদার নারী সমাজ যারা, তাদেরে আপনে জানাই দেও, তারাও যেন তাদের লজ্জাস্থানর শরমগার হেফাজত করিলাইতা। এই দুই জিনিসর জিম্মাদারি যদি মানুষে লইলায়, তাহলে বন্দার দুনিয়া আখিরাতো আর কোনো অসুবিধা হবে না। আল্লাহর হাবিবর ফরমান, قال النبي صلى الله عليه وسلم، قال: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. আল্লাহর হাবিব অইলো হাদিসর মধ্যে ফরমায়, আমার উম্মত অকল, যদি জমিনো দুইটা জিনিসর জিম্মাদারি লইয়া মারা যাও, তাহলে কাল কিয়ামতর ময়দানো আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতর জামিনদার অইমু। সুবহানাল্লাহ। قال: من يضمن لي ما بين لحييه, আমার উম্মত, তোমার জবান যেটা আছে, এই জবানর যদি জিম্মাদারি লইলাও, وما بين رجليه, আর তোমার দৌরানোর মধ্যখানোর যে জায়গা, এই জায়গার যদি জিম্মাদারি লইয়া মারা যাও, أضمن له الجنة, কাল কিয়ামতর ময়দানো আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতর জামিনদার অইমু। সুবহানাল্লাহ।
এর জন্য আমার মা বইন অকল, আপনারার কাছে আমার বিনম্র অনুরোধ অইলো, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, উম্মত অকল, এই জমিনর মধ্যে তোমরা দুনিয়ারে ডরাও, ফাত্তাকুদ দুনিয়া, ফাত্তাকুদ দুনিয়া, ওয়াত্তাকুন নিসা। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত অকল, ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়ারে ডরাও, দুনিয়ারে ভয় করিলাও, ওয়াত্তাকুন নিসা, এর বাদে কারে ডরাইতায় বলে জমিনো নারী সমাজ যারা আছে, এই নারী সমাজরে তুমি জমিনো ডরাও। কোন কারণে? আল্লাহর হাবিবর ফরমান, বনি ইসরাইলর জমানায় সর্বপ্রথম ফিতনার বস্তু যারা আছলা, এরার নাম অইলো নারী সমাজ। এর কারণে রাসূলুল্লাহ ফরমায়, তোমরা জমিন দুনিয়ারে ডরাও, আর মহিলা অকলরে ডরাও, কারণ এরা তনে জমিনো ফিতনা সৃষ্টি হয়, এরা তনে ফিতনা আরম্ভ অইছে। এই নারীর জালর ভিতরে যদি ঢুকি যাও, বন্দা ইজ্জত লইয়া বারনি সম্ভব হবে না।
পাতান জাল চিনইন নি আপনারা? মাতইন না। আপনারা ইটা কিতা কইন, কারেন্টর জাল মনে হয়। ফাঁস জাল অয়, আমরাও কই ফাঁস জালও কই, পাতান জালও কই, কেউ কেউ কারেন্টর জাল কয়। ইনো গুতুমও গিয়া হামাইন না। আচ্ছা না, টেংরাও হামায়, ফুটি হামায়, দুড়াও গিয়া হামায়। কল্লা হারাইলে বারাইতে পারে না। যত সইল করে এক খিয়ার এক কাটা লইয়া বেরে। বেরে না? এর কারণে নবীজিয়ে কইছইন, "আন-নিসাউ হিবালাতুশ শাইতান।" বেটির জাত অইলা শয়তানর জাত অইলা। এতে খারাপ পাইবানি মা বইন অকলে? না, কারণ সারা বেটিন্তর কথা কইয়ার না, সারা বেটিন্তর কথা কইয়ার না ভাই। বর্তমান জমানায় এমন অবস্থা আরম্ভ অইছে, মোবাইল খুলিলেও দেখা যায়, মোবাইল খুলিলেও দেখা যায়, তিন হুরুতা থইয়া তাইন বেঙ্গালোর ইলেকট্রনিক সিটি আব্দুল কুদ্দুসর লগে। হায় রে মুসলমান যাইতা এখন। এর কারণে ভাইরে জোয়ান, মেয়ে নষ্ট হয় মার কারণে, আর ছেলে নষ্ট হয় বাবার কারণে, অয় না নি? জমিনো মানষে ছেলে মেয়ে জমিনো ভালোবাসা করইন, করইন না নি? শরীয়তর ভিতরে যদি হয় ঠিক আছে, আর যদি শরীয়তর বিরোধী হয় তাহলে ঠিক নায়। তুমি একজন মেয়েরে ভালোবাসলায়, এই মেয়ে রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত, যখন জমিনো কোনো মহিলা বিবাহ করবায়, এই মহিলার চাইরটা গুণ, চাইরটা সিফত চাইয়া জমিনো বিবাহ করিলাও। এর মধ্যে একটা অইলো ওয়ালিদিনিহা, যে মহিলারে বিবাহ করবায়, এই মহিলা দিনদারিনী মহিলা চাইয়া বিবাহ করিলাও। অর্থাৎ যে মহিলা বিবাহ করবায়, কমাস কম আল্লাহর বান্দি কোরআন শরীফর নজরানা পড়া জানতা, কোরআন শরীফ তিলাওয়াত জানতা, ইলা মহিলা জমিনো আছইন, জীবনে কোনোদিন আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করছইন না, আছইন না নি?
এই মহিলার গর্ভ তনে যত সন্তান বারইবা, এরা অত বালা সন্তান অওয়া সম্ভব অইতো না। কেনে? আল্লাহর বান্দে জমিনো কোরআন পড়িছইন না, চেষ্টা করবা, বাবায় চেষ্টা করবা, ইমাম সাব রাখিয়া, আলিম সাব রাখিয়া পড়াইবা, ঠিক আছে। আর যদি মায় কোরআন শরীফ পড়া জানইন, আল্লাহর বান্দিয়ে যখন জমিনো গর্ভ ধারণ করবা, প্রতি মাসে মাসে আল্লাহর কালাম কোরআন শরীফর এক একটা সূরা অকল আছে, মায় জমিনো তিলাওয়াত করতা। কারণ সন্তান যখন মায়ের গর্ভ আই যায়, ই সময় মায় যেতা করইন, ই সন্তান ছেলে হোক চাই মেয়ে হোক, বড় অইয়া মার খাসলত পাইব, কোনো বেড়া নাই।
মায় জমিনো গর্ভ ধারণ করছইন, এই সময় যদি মোবাইল বার করিয়া নিউজর মাঝে থাকইন,
ইগু ছেলে হোক মেয়ে হোক, ইগু বুঝদার অওয়ার বাদে খালি কইব মোবাইল, মোবাইল। মাত আছে না রে? খালি কইব মোবাইল, মোবাইল। কারণ মার গর্ভ থাকতে 5G internet অইয়া বই রইছে। এর কারণে মা বইন অকল, আমার জুড়াত অনুরোধ অইলো, যখন জমিনো তুমি গর্ভ ধারণ করিলাইবায়,
এরপরে মোবাইলর
ধার লইও না।
দুনিয়াবি কাজ কর্ম করো, অসুবিধা নাই,
কিন্তু যখন নমাজর সময় আইব রে, তখন জমিনর মধ্যে তুমি রোজানা পাঁচ ওয়াক্তর নমাজ পড়ো।
যদি সম্ভব হয়,
তাহলে সালাতুল আওয়াবিনর নমাজ পড়ো, ইশরাকর নমাজ পড়ো, চাশতর নমাজ পড়ো,
তাহাজ্জুদর নমাজ পড়ো। তুমি যখন জমিনো
তাহাজ্জুদর নমাজ পড়ি আল্লাহর দরবারো দোয়া করবায়, আয় আল্লাহ, তোমার দরবারো দোয়া করিয়ার, আমার গর্ভের মধ্যে যে জাদুমণি আছে, আল্লাহ আমার জাদু